ছাগল, তুমি একটা ছাগল, গাধা।
Hello guys, welcome to my channel me and Apni. আজকে দেখো আমি চলে এসেছি আবার ওর সাথে দেখা করতে, মতাই। ও আমার জন্য স্পেশালি দম বিরিয়ানি বানিয়েছে। অনেক দারুণ, অনেক দারুণ হয়। মানে কি বলবো, আমি 2 মাস ধরে দম বিরিয়ানি সুইগি বা জোম্যাটোতে অর্ডার করে খাইনি, শুধু ওর দম বিরিয়ানি খাবো বলে। আচ্ছা যাই হোক, তোমরা আশা করি সবাই ভালো আছো, আমি তো খুবই ভালো। দেখো এবার দম বিরিয়ানি দেখাবো তোমাদের, দারুণ হয়েছে। আমাকে বকবে বলছে, দাঁড়াও তোমাদের শোনাচ্ছি আমি কি বলে আমাকে।
ছাগল, তুমি একটা ছাগল, গাধা, গরু। কোন ছাগলে একটা চাবি স্কুটি দিয়ে চালাইবার লাগে রাখে আর একটা চাবি স্কুটি বাসতে রাখে? কোন ছাগলে? এই ছাগলে, বাসন্তী পন্ডিত ছাগলে।
সারা
ধরো, বিরিয়ানি।
সারা বিরিয়ানি আমার জন্য আলাদা বাটি করে নিয়ে আসছে, আবার বাড়িতে নেওয়ার জন্য এনেছে। দেখাবো, দেখো বিরিয়ানিটা। Wow, awesome, it's awesome. আমি বাবা ওয়েট করতে পারবো না, দম বিরিয়ানি দেখলে এমনিতেই আমার খিদে আরও বেশি লেগে যায়। এখানে স্যালাড আছে, আর এখন আমি খেয়ে দেখাবো তোমাদের। খুব দারুণ, খুব দারুণ হয়, খুব টেস্টি হয়। আর গন্ধে তো আমার কি বলবো, মুখ দিয়ে জল বেরিয়ে আসছে। এই দেখো আলুটা খুব সফট। এবার দেখো লেগ পিসটা, চিকেন লেগ পিস। ও জমে গেছে, বাস জমে গেছে। অসাধারণ খেতে, অসাধারণ। আমি পুরো বাটি খেয়ে নিতে পারবো এখন, পুরো বাটি।
আমাদের দুইজনেরই দম বিরিয়ানি ফেভারিট। দম বিরিয়ানি হলে আর কিছুই লাগে না। এখন আমরা শেষ করে যাব এক জায়গায় ঘুরতে, চলো। এগুলো অ্যাডভেঞ্চারাস জায়গা, এটাকে মনিরাম বাড়ি বলা হয়। আমাদের এদিকেই সাউথ ডিস্ট্রিক্টে পড়ে, একটু ভিতরের দিকে জায়গাটা। চলো না যাই, এদিক দিয়ে কোনো দিক দিয়ে যাওয়া যাবে কিন্তু হাত পা দিয়ে। হ্যাঁ? চলো না যাই নিচে। এদিকে।
এদিকে সাপ থাকে, সাপ, অজগর, অজগর।
আসলে নি?
হয়।
তাই না?
এখন প্রস্তাবে যাইতে হইব।
এদিকে উপরে দেখা যায় না। জলটা একটু তুলবো।
উফ।
বুঝে নিজের।